আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি একটি দোকানে ফল কিনতে এসেছি, চলুন দামগুলি জানা যাক।
কিলো কিলো মুমকিন খামসারশি খামসারশি
এই যেখানে কলা দেখতে পারতাছেন, কলাকে মিশরীয় আরবি ভাষায় বলে মুস। এখানে প্রতি কেজি কলা বিক্রি হতে আছে চল্লিশ পাউন্ড এবং ছোট যেটা এটা তিরিশ পাউন্ড।
গিবিনতে। আসসালামু আলাইকুম মামা।
خدي وزيني يا حاج.
মামা মোস কিলো ক্যাম?
كيلو موز
লা কিলো ক্যাম?
كيلو ب أربعين.
কিলো আরবাইন। ওয়াল্লাহি এ ফু আলা তুল ফু।
দুই সপ্তাহ আগে ওই কলাগুলির দাম ছিল কিলো পঁচিশ পাউন্ড, অথচ এখন চল্লিশ পাউন্ড হয়ে গেছে। আসলে মিশরে অন্য অন্য ফলের তুলনায় কলার দাম অনেক বেশি। এই কলাগুলি বিক্রি হইতেছে বাংলাদেশি টাকায় একশো টাকা কিলো।
খোদ হাবিবি আরবাইন গিনি খোদ ইসময়ে
আর এই যেখানে দেখেন সুন্দর সুন্দর মালটা, এই মালটাগুলি বিক্রি হইতেছে মাত্র কিলো বিশ পাউন্ড।
مش راضي يشتري،
মালটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বর্তুগান। এই বর্তুগান বিক্রি হইতেছে মাত্র কিলো বিশ পাউন্ড, যার বাংলা টাকা দাঁড়ায় গিয়ে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
مش راضي يشتري من بنتي ويقول لها أنا عاوز أمي عليه.
আর এই যেখানে খেয়াল করে দেখেন মরিচ, মিশরের মরিচ অনেক মোটা মোটা হয়, চিকন আছে খুব কম, তবে মোটা মোটাই বেশি।
أمك فين؟ هاتي كيس يا أمي.
মরিচকে আরবি
كيس
গিভ ফুলুস মামা
ভাষায় বলে ফিলফিল।
إيه بتجيب فاكهة.
এই মরিচ বিক্রি হইতে আছে কিলো বিশ টাকা, বাংলাদেশি টাকায় আটচল্লিশ টাকা।
ফাক্কা।
يلا يا جنى، لقيت يا جنى، لقيت يا بنت يا جنى.
এই যেখানে দেখেন আনারস বিক্রি হইতাছে, আনারস বিক্রি হইতাছে মাত্র দশ টাকা কিলো। কিছুদিন আগে ওইগুলি বিশ থেকে ত্রিশ টাকা কিলো ছিল, এখন পুরা দমে সিজন মিশরে, এর জন্য মাত্র দশ টাকা কিলোতে চলে এসেছে এগুলি। হাটের থেকে কিনলে আরও কম পাওয়া যাবে, এটা যেহেতু দোকান একটু বেশি দাম, তারপরও মাত্র দশ টাকা কিলো, বাংলাদেশি টাকায় যা নাকি বাইশ টাকা পড়ে। এই ফলটা খুবই মিষ্টি, অনেকটা বাঙ্গির মতো। এই যেখানে খেয়াল করে দেখুন খুব সুন্দর সুন্দর স্ট্রবেরি। স্ট্রবেরিকে মিশরে আরবি ভাষায় বলে ফেরাউল্লাহ। এখানে ফেরাউল্লাহ বিক্রি হইতাছে মাত্র পনেরো পাউন্ড এক কিলো, যা বাংলায় কনভার্ট করলে বাংলাদেশি টাকায় মাত্র এক কিলো স্ট্রবেরির দাম পড়ে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যুদ্ধে বিধ্বস্ত অসহায় ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যেসব আরব কান্ট্রি সক্ষমতা থাকতেও ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়াচ্ছে না এবং প্রতিরোধ গড়ে তুলছে না, তাদের একদিন হাসরের ময়দানে এর জবাবদিহি করতে হবে। ফিলিস্তিনি ভাই বোনদের একদিন ইনশাল্লাহ বিজয় হবে, এটা সুনিশ্চিত। আল্লাহ তাদের পাশে আছেন।